মেসি রোনালদোর মতো মহাতারকারা প্রায় পেনাল্টি মিস করেন, তবে ক্যারিয়ারে কখনোই পেনাল্টি মিস করেননি গঞ্জালো মন্টিয়েল। মেসি মারিয়াদের মতো তাকে নিয়ে এত আলোচনা নেই, তবে তিনি হিরোর থেকে কম কিছু নন। মেসি বাহিনী কাতার বিশ্বকাপও জিতেছিল এই মন্টিয়েলের নেওয়া শেষ শট থেকে। কোটি কোটি ভক্তের যখন বুক কাঁপছে চিন্তা ও উত্তেজনায়, ঠিক তখনই ঠান্ডা মাথার শটে পরাস্ত করেন ফ্রান্সের গোলরক্ষককে। উল্লাসে মেতে ওঠে গোটা বিশ্বের আর্জেন্টিনা ও মেসি সমর্থকেরা। শুধু ফাইনালই নয়, বিশ্বকাপ কোয়ার্টারের পেনাল্টিতেও তার জাদুকরী শট দেখেছিল দর্শকেরা। এমনকি চলমান কোপার কোয়ার্টার ফাইনালেও মন্টিয়েল তার বিশ্বাস রেখেছে টাইব্রেকারে। ক্যারিয়ারে 15 বার পেনাল্টি শট নিয়ে 15 বারই জালে বল জড়িয়েছেন তিনি। তাই ম্যাচ টাইব্রেকারের গেলে লিওনেল স্ক্যালোনি বারবারই আস্থা রাখেন আর্জেন্টাইন এই তারকার উপর। গঞ্জালো মন্টিয়েল যেন আড়ালে ঢাকা পড়া এক হিরোর নাম, যিনি খুব বেশি আলোচনায় না থাকলেও অবিস্মরণীয় সব জয়ের অন্যতম নায়ক হয়ে আছেন। ধারাভাষ্যকাররা তাকে উপাধি দিয়েছে পেনাল্টি শুটের কিং। অনেকের মতে বর্তমান বিশ্বের সেরা পেনাল্টি টেকারও তিনি। কিভাবে বারবার সফল হন মন্টিয়েল, কেমন ছিল তার উঠে আসা ও আর্জেন্টাইন জার্সিতে বিশ্বজয়ের গল্প জানাবো বিস্তারিত। 2022 সালের 18 ডিসেম্বর নির্ধারিত সময়ের খেলায় সমতায় শেষে ম্যাচ গড়ালো টাইব্রেকারে। সেখানে একটা সময় পরিস্থিতি দাঁড়ায় আর্জেন্টিনা ঠিকঠাক সঠিক গোল দিতে পারলেই শিরোপা তাদের। সে সময় শট নিতে আসেন গঞ্জালো মন্টিয়েল। গোটা বিশ্বের কোটি কোটি মানুষ স্তব্ধ হয়ে আছে তখন। চাপা উত্তেজনা ও চিন্তায় বুক কাঁপছে অনেকের। মন্টিয়েল তখন শট নিলেন ঠান্ডা মাথায় এবং সেটি ঠিকঠাক জালেও জড়ালো। মুহূর্তেই উল্লাসে মেতে উঠলেন গোটা বিশ্বের আর্জেন্টিনা ফ্যানেরা। মাঠ ও মাঠের বাইরে তখন কান্নার রোল, যে কান্না আনন্দের। ফাইনালের জয় সূচক পেনাল্টি থেকে গোল করার পর আবেগ নিয়ন্ত্রণ করতে পারেননি মন্টিয়েলও। কান্না লুকাতে না পেরে জার্সি দিয়ে মুখ ঢেকে ফেলেন তিনি। তার সতীর্থরা ছুটে আসেন তাকে অভিনন্দন জানাতে। একবার ভেবে দেখুন কি হতো যদি সে সময় শটটা মিস করতেন মন্টিয়েল। না, তিনি করেননি। এমনকি গোটা ক্যারিয়ারে কখনোই তিনি পেনাল্টি মিস করেননি। একবার দুবার নয়, মোট 15 বার পেনাল্টি শট নিয়েছেন তিনি এবং গোলও পেয়েছেন ঠিক 15 বারই। এর মধ্যে 12টাই ছিল অফিসিয়াল ম্যাচ, যার মধ্যে বিশ্বকাপ ফাইনালের টাইব্রেকারের পেনাল্টি তো আছেই, আছে বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালের পেনাল্টিও। বিশ্বকাপে আর্জেন্টিনার জয়ের নায়ক মেসি মার্টিনেজরা, তবে ভুলে গেলে চলবে না মন্টিয়েলকেও। তিনি যেন মহাতারকার আড়ালে ঢাকা পড়া মস্ত বড় এক তারকা। 2021 কোপা আমেরিকা, 2022 ফিনালিসিমা ও একই বছরের কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের গুরুত্বপূর্ণ সদস্য মন্টিয়েল। তার লক্ষ্যভেদেই আর্জেন্টিনা বিশ্বকাপ জেতায় ইতিহাসে এমনিতেই আলাদা জায়গা থাকবে তার। সাথে তার দুর্দান্ত সব পেনাল্টি শুটও হয়ে থাকবে ঐতিহাসিক। স্নায়ুচাপের খেলাটা তার চেয়ে ভালো আর কেউ খেলতে পারেন না। আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনির কাছেও তাই মন্টিয়েল ভরসার পাত্র। ম্যাচ টাইব্রেকারে গড়ালে মন্টিয়েল এখন আবশ্যিক নাম। চলমান কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও টাইব্রেকারে সফল এই ফুটবলার। পেনাল্টি শুটে গোল দিয়ে দলকে সেমিতে ওঠাতে রাখেন দারুণ অবদান। শুধু জাতীয় দলই নয়, ক্লাব ফুটবলেও তার বিশেষত্বের একটি জায়গা penalty shot. Euro League final কিংবা সুপার কাপ ফাইনালও দিয়েছেন সেই প্রমাণ। অনেক ফুটবলার গুরুত্বপূর্ণ টাইব্রেকারে তার আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন না মানসিক চাপে, কিন্তু মন্টিয়েল এমন ভাবে পেনাল্টি স্কোর করেন যেন এটাই তার রুটিন গোল।
ধারাভাষ্যকাররা তাকে তাই পেনাল্টি শুটের কিংও বলে থাকেন। তবে শুধু পেনাল্টি বা টাইব্রেকার বলেই নয়, নির্ধারিত সময়ের সাধারণ খেলাতেও অনন্য মন্টিয়েল। রিভার প্লেটের যুব একাডেমি থেকে ফুটবলার হিসেবে বেড়ে ওঠা তার। এরপর ক্লাবটিতে 2016 সালে অভিষেকের পর খেলেন 139টি ম্যাচ। 2021 সালে তিনি লা লিগার দল সেভিয়ায় যোগ দেন আর আর্জেন্টিনার জাতীয় দলের জার্সিতে প্রথমবার মন্টিয়েল খেলতে নামেন 2019 সালে। এই অল্প সময়ে নিজেকে চিনিয়েছেন বেশ ভালোভাবে, হয়েছেন অবিস্মরণীয় সব জয়ের সাক্ষী, সাথে অনেক ম্যাচ জয়েরও অন্যতম নায়ক।